ধম্মপদ বাণীর গত পর্বের তিনটি ভিডিওতে তিরিশটি বাণী উপস্থাপন করেছিলাম। শেষ পর্বের ভিডিওতে পনেরোটি বাণী উপস্থাপন করছি। ধম্মপদের যমকবগ্গে বুদ্ধ বলেছেন, পাপী ইহলোক ও পরলোক উভয় লোককে মনস্তাপে দগ্ধ হয়, অপরদিকে পুণ্যবান উভয় লোকেই পরমানন্দ লাভ করে। দুই, পাপের প্রতিফল না পাওয়া পর্যন্ত মূর্খরা পাপকেই অমৃত বলে মনে করে। মনস্তাপ শুরু হয় পাপের ফল পাওয়ার পর। তিন, ক্রোধকে ক্ষমা দ্বারা, অন্যায়কে ন্যায় দ্বারা, কৃপণকে দান দ্বারা, মিথ্যাকে সত্য দ্বারা জয় করো। ক্ষমা মহৎগুণ। ক্রোধ নতুন ক্রোধেরই কেবল জন্ম দেয়, আর ক্ষমা ক্রোধের অবসান ঘটায়। একইভাবে ন্যায় অন্যায়কে, দান ও কার্পণ্যকে ও সত্য মিথ্যাকে জয় করে। চার, ভালো বা সমমনা সঙ্গী না পেলে একাকী ভ্রমণ উত্তম। মূর্খ সৎসর্গ সবসময় বর্জনীয়। অসমমনা ব্যক্তি সাধারণত সঙ্গী হয় না। মন ও মতের মিল না হলে বন্ধুত্ব হয় না। তদুপরি অসমমনা ব্যক্তির সঙ্গ পেলে ভ্রমণ সুখকর হয় না। পাঁচ, মূর্খরা আমার পুত্র, আমার অর্থ, আমার ধন এই চিন্তা করে যন্ত্রণা ভোগ করে। যখন সে নিজেই নিজের না, তখন পুত্র বা ধন তার হয় কিভাবে? সুগভীর এ বাণী, আমি নিজেই নিজের না, এটা আধুনিক বিজ্ঞান পড়লে কিছুটা বোঝা যায়। আমার দেহের বেশিরভাগই আমার নিয়ন্ত্রণে নাই, যেমন রক্ত চলাচল, হৃদস্পন্দন, হজম, কোষ থেকে কোষান্তরে তথ্য দেখে শুরু করে নানা কিছুর বহন ও রেচন, এমনকি একটি দেহকোষের যাবতীয় কার্যকলাপও আমার নিয়ন্ত্রণে নাই। ছয়, বর্ষাকালে এখানে, শীত গ্রীষ্মে ওখানে বাস করব। মূর্খরা এভাবেই চিন্তা করে, শুধু জানে না জীবন কখন কোথায় শেষ হয়ে যাবে। আমরা অনিশ্চয়তার জগতে বসবাস করি, ভবিষ্যৎ পুরোটাই অনিশ্চিত। সাত, লোভ হচ্ছে কঠিনতম রোগ, সংস্কার চরম দুঃখ, সুস্বাস্থ্য পরম লাভ, সন্তুষ্টি পরম ধন, বিশ্বাসই পরম বন্ধু, নির্বাণ পরম সুখ। কিছুদিন আগে একজন পেশাজীবী ব্যক্তির সাথে আলাপ করছিলাম। তিনি তার পেশাগত প্রতিষ্ঠানে নানাবিধ পশ্চাৎপদতার কথা বললেন। আমি বললাম, আপনারা সংস্কার করছেন না কেন? তিনি উত্তরে বললেন, reform is very much painful, সন্তুষ্টি সুখের মূল। আট, ধর্মশিক্ষা দান সর্বোত্তম দান, ধর্মের আলো সর্বোত্তম আলো, ধর্ম পালন সর্বোত্তম আনন্দ, আসক্তির বিনাশ সর্বদুঃখে বিজয়।
নয়, খারাপ ও নিজের জন্যে ক্ষতিকর কাজ করা সহজ, নিজের জন্য কল্যাণকর কাজ করা সব সময় কঠিন। খারাপ কাজ করা সহজ, ভালো কাজ করা কঠিন। দশ, জন্মসূত্রে কেউ ব্রাহ্মণ হয় না। যিনি অহিংস, আসক্তিরহিত, পাপ মুক্ত, ভীতিশূন্য, কপটতা বর্জিত, কাম ক্রোধ মুক্ত, বিশুদ্ধ চিত্ত, ক্ষমাশীল, প্রজ্ঞাবান, সত্য ও ধর্মানুরাগী, সদালাপী ও সদাচারী, তিনি ব্রাহ্মণ অভিধাযোগ্য। বৈদিক ধর্মে মানুষের সামাজিক অবস্থান, মান মর্যাদা নির্ধারিত হয় জন্মসূত্রে, কিন্তু বৌদ্ধ দর্শনে মানুষের মান মর্যাদা নির্ধারিত হয় কর্মসূত্রে। এগারো, প্রজ্ঞা ছাড়া ধ্যান নাই, ধ্যান ছাড়া প্রজ্ঞা সৃষ্টি হয় না। যারা ধ্যান ও প্রজ্ঞার সমন্বয় হয়েছে তিনি নির্বাণ স্তরে পৌঁছেছেন। প্রজ্ঞা ও ধ্যানের গভীর সম্পর্কের কথা বলা হয়েছে। এই পৃথিবীর খ্যাতিমান সকল প্রজ্ঞাবান ব্যক্তি জীবনের কোনো একটা সময় ধ্যান করেছেন। নির্বাণ লাভের শর্ত হিসাবে ধ্যান ও প্রজ্ঞার সমন্বয়ের কথা বলা হয়েছে। বারো, যিনি সত্য, ধর্ম, ন্যায়, অহিংসা, সংযমের প্রতীক, যিনি পাপ মুক্ত, নির্মল ও প্রাজ্ঞ, তিনি স্থবির। স্থবিরতা বিষয়টি নিয়েও অল্প কথায় কিছু বলা সম্ভব না, দীর্ঘ আলোচনা প্রয়োজন। তেরো, যিনি পূর্বনিবাস স্মৃতিজ্ঞ, যিনি স্বর্গনরক প্রত্যক্ষ করেছেন, যার অভিজ্ঞতা ও ধর্মজ্ঞান পরিপূর্ণতা লাভ করেছে এবং সর্বকর্ম সম্পাদন করেছেন, তিনি আলোকপ্রাপ্ত। তিনি নির্বাণ লাভ করেন আর তৃপ্ত জীবন লীন হয়ে অনন্ত প্রশান্তি লোকে গমন করেন। উপরের বাণীটিও অত্যন্ত গভীর, অল্প কথায় এর আলোচনা সম্ভব নয়। ধম্মপদ অট্ট কথায় বিস্তারিত এর বর্ণনা আছে। চোদ্দ, যিনি অন্ধবিশ্বাসহীন, যিনি নির্বাণজ্ঞ, যাহার পুনর্জন্মের বন্ধন ছিন্ন এবং কামনা নিবৃত হইয়াছে, তিনি পুরুষোত্তম। পনেরো, মৈত্রীর দ্বারা ক্রোধ জয় করিবে, সাধুতা দ্বারা অসাধুকে জয় করিবে, ত্যাগের দ্বারা কৃপণকে জয় করিবে ও সত্যের দ্বারা মিথ্যাবাদীকে জয় করিবে।